আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব আর পাশে থাকা বেল আইকনও ক্লিক, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়েই যাবে ইনশাআল্লাহ। তো শুভ সকাল। যারা কলকাতার আমার দর্শক আছেন তাদের জন্য একটা সুসংবাদ নিয়ে আজকে হাজির হয়েছি। ক্যাপশন দেখে নিশ্চয়ই বুঝেছেন যে আমরা আসলে একটু হতাশ ছিলাম যে আমাদের মিথিলা ভাবিকে নিয়ে ভারত বাংলাদেশের বা কলকাতার দাদাবাবুদের সাথে আমাদের কোনো সম্পর্কটা নষ্ট হয়ে যায় কিনা। তবে সব জল্পনা কল্পনা শেষ করে দিয়ে আমাদের সৃজিত দাদা যিনি আছেন আমাদের মিথিলা আপুর সাথে যার একটা বিয়ের গুঞ্জন চলছে, যেটা আপনার ভারত বাংলাদেশের বিভিন্ন যে সংবাদ মাধ্যমগুলো আছে সেখানে খবরগুলো বেশ ফলাও করে প্রচার হয়েছিল যে আগামী বছর তারা বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন। আমার চ্যানেলে একটা ভিডিও আছে, দেখে নেবেন যারা দেখেননি। তো লাস্টে 5ই নভেম্বর আপনার হঠাৎ করে ওয়াইল্ড ক্যাট ফাহমির সাথে আমাদের মিথিলা ভাবির 2018 সালের কিছু ছবি প্রকাশ হওয়ার পরে বিষয়টা নিয়ে একটু আসলে ধোঁয়াশার সৃষ্টি হয় যে আসলে কি কলকাতার দাদাবাবুরা পাচ্ছেন, ঠাকুরপোরা পাচ্ছেন কিনা বৌদি হিসাবে। তবে সুসংবাদ হচ্ছে যে হ্যাঁ, হয়তো পাচ্ছেন, সেটা ধারাবাহিকতা আপনি দেখতে পারেন যে ক্যালকাটা টাইমস পত্রিকা যারা দেখেন ভারতের অবশ্যই তারা দেখেছেন যে সেইখানে মিথিলার সাথে আমাদের বলিউডের কিং খান শাহরুখ খান আর আমাদের যেই হবু কি বলে জিজু আছেন আমাদের সৃজিত দাদা, তাদেরকে একসাথে দেখা গিয়েছে। আর এটা গত শুক্রবারে আপনার 25তম আন্তর্জাতিক কলকাতার যেই ফিল্ম ফেস্টিভ্যাল আছে সেই ফিল্ম ফেস্টিভ্যালের ইনডোর স্টেডিয়ামের একটা ছবি আপনার যেখানে দেখা গেছে আমাদের মিথিলা ভাবে অনেকটাই হাসি খুশি। এই ঘটনাগুলোর প্রভাব ওনার উপর পড়েনি, উনি মানসিকভাবে এমনিও যথেষ্ট শক্ত মানুষ। আর আমাদের উদ্দেশ্য মাঝে মাঝে হুমকি দিয়েছেন দেখে নেবার জন্য। তারপর আমি স্যালুট জানাই যে তিনি এত বড় ঘটনার পরেও যথেষ্ট ধৈর্যশীল মানুষদের মধ্যে একজন। তো আপনাদের খেয়াল থাকার কথা যে 5ই নভেম্বর যখন এই ছবিগুলো ভাইরাল হয়, 7 নভেম্বর আপনার মিথিলা ভাবির 6 নভেম্বর মেবি একটা ফেসবুক স্ট্যাটাস ছিল। সেই স্ট্যাটাসটা আমি আমার আগের ভিডিওগুলোতে দিয়েছি, যারা দেখেননি দেখে নেবেন, পুরোনো কথা বললে ভালো লাগবে না। তো সেই স্ট্যাটাসের পরে 7ই নভেম্বর আমাদের সৃজিত দাদা তখনই কিন্তু গ্রিন সিগন্যাল দিয়েছিলেন। গ্রিন সিগন্যাল দিয়ে তিনি তার ফেসবুকে একটা পোস্ট করেছিলেন, এটা নিশ্চয়ই অনেকে দেখেছেন, যে কুর্নিশ বাঘিনী, কুর্নিশ মানে হচ্ছে স্যালিউট, বাঘিনী, তিনি আমাদের ভাবিকে বাঘিনী বলেছেন। ভালো, আমাদের সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার আছে, আমাদের মিথিলা ভাবি আছে বাঘিনী হিসাবে, শব্দটা ভালো লাগছে আমার কাছে, বাংলার বাঘিনী। আর এরপরে লিখেছেন যে প্রতিদিনই তোমাকে নিয়ে গর্ব হচ্ছে। এখন এই গর্ব আসলে কি কারণে হচ্ছে সেটা আমি জানি না, বাট তিনি এরপর অবশ্য লিখেছেন যে কেন গর্ব হচ্ছে, কারণ এই ছবিগুলো ভাইরাল হওয়ার পরে ফেসবুকে মিথিলা ভাবির যে স্ট্যাটাস ছিল সেই স্ট্যাটাসকে তিনি যথেষ্ট সাহসী পদক্ষেপ হিসাবে দেখেছিলেন। তো তিনি সেই স্ট্যাটাসের কারণে বা মিথিলা ভাবির যে মানসিক শক্তি ছিল, ইভেন সমগ্র দর্শক যারা আমরা আছি, ফ্যান আছি, তাদেরকে চ্যালেঞ্জ করে যেই বরঞ্চ মামলা টামলার ব্যাপারও যে হুমকি দামকি দিচ্ছিল সেটাকে তিনি আসলে যথেষ্ট সাহসের বিষয় হিসেবে দেখছেন, আমরাও দেখছি। তো আমাদের হয়তো কপাল খারাপ, যে কোনো সময় মামলা মামলা খাইতেও হইতে পারে।
তো এরপরে আপনার কলকাতা ফিল্ম ফেস্টিভ্যাল যখন শুরু হয়, মিথিলা ভাবি আপনার ক্যালকাটার উদ্দেশ্যে রওনা হয়ে যান। তো এই যে আন্তর্জাতিক যে উৎসব আছে, সেখানে আপনারা জানেন যে ভারতের অনেক অনেক বিখ্যাত সেলিব্রিটিরা সেখানে উপস্থিত হয়েছেন। ইভেন আপনার কলকাতার যেই মুখ্যমন্ত্রী আছেন, পশ্চিমবঙ্গের মনে হয় না কলকাতার, আমি শিওর না, যেটাই হোক, আমাদের মমতা দিদি থেকে শুরু করে সৌরভ গাঙ্গুলি থেকে শুরু করে অনেকে আসলে ওইখানে ছিলেন। তো সেই অনুষ্ঠানে বলিউড আপনার কিং যিনি আছেন শাহরুখ খানও ছিলেন। তো ওই প্রোগ্রামে তাদেরকে একসাথে দেখা যায়। আর সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে বা আমাদের জন্য, কলকাতার ঠাকুরপোদের জন্য ভালো মজার বিষয় হচ্ছে যে ওই অনুষ্ঠানে সৃজিত দাদার সাথেই একসাথে আমাদের মিথিলা ভাবি ওই প্রোগ্রামে উপস্থিত হয়েছিলেন। তো এখানে আরো কিছু বিষয় আছে যে আপনারা জানেন যে সৃজিত মুখার্জি তিনি একজন আসলে নির্মাতা বা পরিচালক, যেটাই আপনি বলেন। তো তিনি আরেকটা সিরিজ করছেন ফেলুদা, ফেলুদার একটা সিরিজ তিনি করবেন। আর জল্পনা কল্পনা যতটুকু বোঝা যাচ্ছে যে ফেলুদার ওই সিরিজে আমাদের এই হবু বৌদি, কলকাতা ঠাকুরপোদের হবু বৌদি, তিনি হয়তো অভিনয় করতে যাচ্ছেন। আর যার কারণে তিনি এই মুহূর্তে কলকাতায় আছেন। আর কলকাতায় তিনি সৃজিত দাদার আশেপাশেই সবসময় থাকেন। খুশি তো ঠাকুরপুরা, আমরা বাঙালিরা যথেষ্ট খুশি হয়েছি। আমরা ভাবছি যে তাহসান ভাইয়ের গলায় আবার এই ঝামেলা জুটে কিনা। তো এখানে আসলে আলোচনার বিষয় কেন, অনেকে ভাববেন যে এই বিষয়টা আমি কেন এনেছি। আমরা আপনারা যারা আছি, ছোট ছোট কথায় যারা বউরে তালাক দিয়ে দেন অথবা ধরেন যারা গার্লফ্রেন্ডদেরকে বিদায় করে দেন, সামান্য মোবাইলের কনভারসেশন পাওয়ার পর আপনাদের শিক্ষা নেওয়া উচিত। এই বিষয়টা থেকে শিক্ষা নেওয়া উচিত কিভাবে ভালোবাসা আসলে প্রকাশ করতে হয়। তবে এই ভালোবাসা আসলে কতটুকু কি বলা হয় যে সার্বজনীন অথবা কতটুকু রুচিশীল, সেটাও একটা প্রশ্ন আছে। তো আমি আমার ক্ষুদ্র মস্তিষ্ক থেকে আমি যতটুকু বুঝি আর কি, যে চলচ্চিত্র জগৎটা সেটা হচ্ছে একটা আমি আপনি আপনার মতো আমার মতন সাধারণ মানুষের জন্য না, ওই জগতে যারা যায় তারা একটা স্পেশাল ক্যারেক্টারে চলে যায়। আপনি যদি একটু খেয়াল করে দেখেন, চলচ্চিত্রের অভিনয়ের প্রয়োজনে আমাদের তারকারা হোক পুরুষ হোক নারী, তারা বিভিন্ন সময় বিভিন্ন ধর্মীয় ক্যারেক্টারে যায়, বা আমাদের নারীরা, আমাদের যারা হার্টথ্রুব নায়িকারা, তারা বিভিন্ন সস্তা সস্তা ক্যারেক্টারও কিন্তু যায়। আপনার যৌন অবদানময়ী পোশাক থেকে নাচ থেকে শুরু করে নানান কিছু আমাদেরকে প্রদর্শন করে। তো তাদের জীবনযাত্রাটা সেইখানে আসলে ধর্ম কোনো ফ্যাক্ট না, আপনার খেয়াল রাখতে হবে। এখানে ধর্ম কোনো ফ্যাক্ট না। আর আমি আপনি যারা আছি, সাধারণ হিন্দু আছি, মুসলমান আছি, আমাদের কাছে আমাদের বউরা যদি ঘোমটা ছাড়া বাহিরে যায়, অথবা যদি আপনার আমার অনুপস্থিতিতে মেসেঞ্জারে বা ইমোতেও যদি কারোর সাথে একটা টেক্সট করে, সেটা কিন্তু অনেক বিশাল বড় হয়ে যায়। আর এই মুহূর্তে তাদেরকে দেখে আমার মনে হয় যে ইয়াং জেনারেশনের যারা অল্পতে অল্পতে প্রেম ট্রেম ভেঙে দেন, তাদের জন্য শিক্ষা নেওয়া উচিত। তবে কি শিক্ষা নেওয়া উচিত সেটা আমি বলবো না, আপনার ভালোবাসা আপনার কাছে।
তো সব মিলিয়ে যদি এখানে একটা কথা আমার বলার মতো আছে, সেটা হচ্ছে আমাকে অনেকেই বলেন যে ভাই আপনি যতগুলো বিষয় নিয়ে কথা বলেন এর মাঝখানে যখন এই মিথিলাদের মতন ক্যারেক্টারগুলোকে নিয়ে আপনি আলোচনা করেন, আসলে কেন? মাঝে মাঝে মনে হয় যে আপনি তো এই বিষয়গুলো আপনার সাথে যায় না। তবে আমার এই আলোচনার পিছনে যথেষ্ট যৌক্তিক একটা কারণ আছে। আপনি যদি একটু খেয়াল করেন যে আমাদের মধ্যে ভালো জিনিস গ্রহণ করার যে প্রবণতা সেটা কিন্তু খুবই কম। আপনি আমার চ্যানেলে দেখবেন বিভিন্ন মিশ্র ভিডিও আমার দেওয়া আছে, আর এর মধ্যে সবচেয়ে বেশি যেই বিষয়গুলোর উপরে ভিডিও আপনারা দেখেছেন বা সবাই দেখেন, দুইটা ভিডিও আমি দেখছি, দুই টাইপের ভিডিও মানে সাধারণ মানুষ খুব বেশি দেখে। মুখে মুখে আমি আপনি আমরা যারা আছি হিন্দুরা মুসলমানরা যতটুকু আসলে ধর্মকে প্রকাশ করি, কর্মে কিন্তু এক টোটালি ব্যতিক্রম। আর সেটার প্রমাণ দেখার জন্য আপনার খুব বেশি দূরে যেতে হবে না, আপনি আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন যে মিথিলা ভাবিকে নিয়ে করা ভিডিওগুলো আপনারা খুব বেশি দেখেছেন। মিথিলা ভাবিকে নিয়ে করা প্রত্যেকটা ভিডিও প্রত্যেকটা চ্যানেল থেকে মিলিয়ন মিলিয়ন ভিউ আছে। ধর্মীয় বিষয় নিয়ে যখন আমরা কথা বলি হিন্দু মুসলমান, সেগুলো আমি আপনি খুব বেশি ভিউ করি, কিন্তু যেগুলোর মধ্যে আমি আসলে সাধারণ মানুষকে কোনো মেসেজ দিতে চাই আমার কোনো ভিডিওর মাধ্যমে, ওইসব ভিডিওগুলা আমি বা আপনি কোনো এক অজ্ঞাত কারণে আমরা এগুলো দেখি না। আমি আরেকটা ছোট্ট উদাহরণ যদি আপনাদেরকে দিই, সেটা হচ্ছে ফেসবুকে আমি দীর্ঘদিন লাইভ করি, আপনাদেরকে দাওয়াতও দিচ্ছি, অনেকে আমার লাইভ দেখেন হয়তো, আর যারা দেখেন না, বিভিন্ন গ্রুপে আমি আসলে গান আমার খুবই নেশা, গান করা পছন্দ করি, একটু কমাই দিছি ইদানিং, তারপরেও তো মাঝে মাঝে গানের লাইভ করি। আমি মানুষটা যেদিন গানের লাইভে যাই সেদিন আমার ভিউয়ার্স থাকে 500, 800, 1K, 2K, মানে 1000, 2000। আবার যেদিন আপনাদের রিকোয়েস্টে ইসলামিক গজলও করার চেষ্টা করি মাঝে মাঝে, যখন আমি ইসলামিক গজলের লাইভে যাই তখন ভিউয়ার্স থাকেন 40, 50, সর্বোচ্চ টানে টুনে 100। আবার আমার থেকে খুব ভালো ইসলামিক বক্তা অনেকেই ফেসবুকে মাশাআল্লাহ সুন্দর কথাবার্তা বলেন, আপনি দেখবেন যে তাদের লাইভে মানুষ নাই। ঠিক একই সময়ে যদি কোনো একটা মহিলা বাত্তি নিভাইয়া এসেও বলে যে হ্যালো বন্ধুরা আমি আড্ডা দিতে চলে আসছি, আপনি দেখবেন যে 9K 10K, যার পোশাক যত ছোট ভিউয়ার্স তত বেশি। একই সময়ে একটা ইসলামিক লাইভ চলছে, সেখানে ভিউয়ার্স নাই। আবার একই সময়ে যখন এই ধরনের লাইভগুলো আসে আপনি দেখবেন এখানে ভিউয়ার্সের অভাব নাই। তাহলে যারা বানায়, আপনি দেখেন ভালো চলচ্চিত্র মানুষ খায় না, কেন খায় না? যাতে নোংরামি নাই, অশ্লীলতা নাই, যেখানের মধ্যে মানুষের বিনোদন নাই, সেই জিনিস কিন্তু মানুষ নেয় না। আমার চ্যানেলে অনেক ভালো ভালো ভিডিও আমি আপনাদের জন্য করি, কিন্তু আপনারা দেখেন না। তারপর আমি করা বন্ধ করি না, আমি করতে থাকবো। কিছু মানুষ তো দেখে, কিছু মানুষ আমাকে ইন্সপিরেশন দিচ্ছেন। আর এইসব টপিকগুলো এই কারণে আলোচনা করতে হয় যে সমাজের অনেক জিনিস আছে যেগুলোতে আমরা আসলে হাত দিতে চাই না, আমরা ভাবি যে এটা নোংরা, এটা নিয়ে কথা বললে আমাদের প্রেস্টিজ যাবে। কিন্তু আমরা সবাই যদি চুপ করে যাই তাহলে সমাজটা পরিবর্তন করবে কে?
আপনি বলেন, দুর্নীতি নিয়ে কেউ কথা বলতে নারাজ, সরকার নিয়ে কেউ কথা বলতে নারাজ। এক শ্রেণীর মানুষ আছেন যারা বিদেশে সিটিজেন হওয়ার পরে করেন, কিন্তু বাংলাদেশে থেকে সরকার নিয়ে সমালোচনা করার সাহস নাই, ব্যক্তিগত ভয় পাই। আর মিডিয়ার এসব মানুষ নিয়ে কথা বলে না, ভাবি নোংরা, কিন্তু না, এই নোংরামিটা ডে বাই ডে এতটা প্রকট আকার ধারণ করছে। আর আপনি তাদের সাহস দেখেন, এই যে এত বড় ঘটনা হয়েছে, আছে কোনো সরি টরি বা ক্ষমা? তিনি জানেন যে তার মার্কেটে কাটতি আছে। কেন আছে? কারণ মার্কেটে সানি লিওনিরা চলে, মার্কেটে মিয়া খলিফারা চলে, আর আমরা তাদের কাস্টমার, আমরা তাদেরকে দেখি, ভিউ করি, যার কারণে পরিচালকরা তাদের কেনে। আপনি একটা হিন্দি ছবি বানাইছেন আর সানি লিওনির একটা গান যদি খালি ট্রেইলারে ঢুকাইছেন, তাহলে তো আর কথাই নাই। ট্রেইলারই মনে করলেন হিট, ছবি তো পরের কথা। ভালো ভালো মানে টপ ক্লাস অভিনেতারা, শাহরুখ খানের মতন অভিনেতা সানি লিওনির চরিত্রের মধ্যে উনি কিন্তু ছবিতে অভিনয় করে, চান্স দেয়। কেন? মার্কেট ধরা। So everything is in business, আপনার খেয়াল রাখতে হবে। আর এসব বড় বড় তারকাদের কথা আপনি আমার থেকে ভালো জানেন। তো যাই হোক, কলকাতার ঠাকুরপুরে নিশ্চয়ই আমাদের মিষ্টি মুখ করাবেন, সে আশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।